কত দাম রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
60,
60। টার্গেট কেমন?
2-3 হাজার হলে দিয়ে দেবো।
62 থেকে 63 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন?
দাম চাইতেছি 80, দাম বলতেছে 70 ভাঙার জন্য, 65 66,
80। কত বলতেছে? 70-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন?
72 73 হলে দিয়ে দেবো।
72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 31শে আগস্ট 2024 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের দেশি ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাইয়েরটার দাম কত রাখছেন? 76,000। কত বলতেছে? 70 সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন? 72 পর্যন্ত। শুনছেন, 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কেউ মাংসের জন্য নিচ্ছে, কেউ কিন্তু পালার জন্য নিচ্ছে। এই জন্য আমরা বলতেছি যে আমরা দেখতেছি বিভিন্ন দরদামের ষাঁড় গরু। কত দাম রাখছেন ভাই? কি দাম রাখছেন?
দাম রাখছি 75।
75। কত বলছে ভাই?
দাম কইতাছে 45, 35, 50, 55। টাইম দামটা না, দামের কোনো টাইম টেবিল নাই।
ঠিক ঠিক নেই, দামের কোনো টাইম টেবিল নাই। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি 70 ভেঙে বেচা কিনা।
80,000।
70-এর গড়াগড়ি। শুনছেন, 70,000 টাকার গড়াগড়ি বিক্রির টার্গেট।
কত দিবা? দাম চাইলে 75।
ভাই কত রাখছেন দাম? 95। কত বলতেছে? 80 থেকে 82। সাইওয়াল না দেশি? সাইওয়াল। কত হইলে বিক্রি করবেন? 90 ভাঙ্গার টার্গেট নেই। শুনছেন, 90-এর নিচে বিক্রি করা যাবে না।
500 1000 কমাইলে।
দরদাম চলছে নাকি?
হ্যাঁ, দর দাম চলতেছে।
কত বললেন?
হ্যাঁ,
কত বললেন? আপনি নিচ্ছেন নাকি?
না না, আমি বিক্রি করবো।
ও, আপনি বিক্রি করবেন। কত রাখছেন দাম?
দাম রাখছি 110।
110। কত বললো?
হ্যাঁ ভাই, ভাঙবার কইতেছে 100।
কত বলছে? 100 ভাঙতে বলে। টার্গেট কেমন আছে? লাখের উপর? 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন?
দাম 95,
95। কত বলতেছে?
80, 85।
80 থেকে 85। টার্গেট কেমন করছেন?
আমরা তো মনে মনে চিন্তা করছি 95 যদি পার হয় তো বেশি ভালো,
95 যদি পার হয়, এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য?
তো বেশি ভালো। মাংসের জন্য।
এখন কতটুকু ওজন হবে?
4 মণ।
4 মণ হবে না। উনি বলতেছে 4 মণ ওজন, কিন্তু 4 মণ কখনোই হবে না দর্শক। গরুটির ওজন 3 মণ 10 কেজি সব কিছু মিলে হতে পারে। তো চলুন আমরা অন্য গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। চাচা ভালো আছেন? কত দাম রাখছেন?
কত কত রাখছেন দাম?
চাচার আরো ভাবি হয় না। চাচার দাম তো চাইতেছি 10,000।
10,000। কত বলতেছে বাবাজি?
90, 95।
90 থেকে 95। নিয়ত কেমন করছেন?
সমান।
সমান। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনি তার দাম কত রাখছেন?
ভাই দাম রাখছি 115,
115। সর্বোচ্চ কত বলছে?
90, 95, 97,
90 থেকে 95। এটা কি মাংসই বিক্রি করবেন নাকি পালার জন্য?
যেভাবে মন চায় এইভাবে।
মানে মানুষের যেভাবে চয়েস হয়। মোটামুটি টার্গেট কেমন আছে?
100-র উপরে।
100-র উপর। শুনছেন দর্শক, 100-র উপরে ওনার বিক্রির টার্গেট।
ওজনে আছে 4 মণ 10,
ওজন আছে 4.5 মণ।
4.5 মণ।
শুনছেন। এখন চলুন আমরা একটু ভিতরে যাওয়ার একটু চেষ্টা করি, বিভিন্ন দামের সারগুলির দাম জানার চেষ্টা করি। আমার সাথেই থাকুন। কত রাখছেন দাম?
দাম 155।
155। মাংস কয় মণ হবে?
5.5 মণ।
5.5 মণ। টার্গেট কেমন করছেন বিক্রির?
40।
40। শুনছেন, 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। চাচারটার দাম কত রাখছেন?
আমরা তো ভাই দাম চাইছি 130,
130। এটা ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
এটা তো ভাই 110 বলতেছে।
110 বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত তো মনে করেন বেশি আরো বারে 15.5।
কত আছে বিক্রির টার্গেট? 15। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
এখন মাংসের জন্য নেয় না পালার জন্য নেয় ভাই এটা।
মানে যার যেরকম চয়েস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনছেন ভাই, কত দাম রাখছেন?
দাম রাখি ভাই 105।
105। মাংস কয় মণ হবে?
4 মন হবে।
4 মণ। কত হইলে বিক্রি করবেন?
95 হলে দিব।
95 পর্যন্ত। শুনছেন, 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
বেঁচে দিই বাবু 19.5 জোয়ার।
কত দাম রাখছেন?
দাম চাই 92, 95,
92, 95। কত বলতেছে?
80,
80। টার্গেট কেমন?
82, 83।
82, 83। 82 থেকে 83 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। গরুটির দরদাম চলতেছে।
ভালো মাল পাওয়া যাবে।
কত বলতেছে? 85। ওজন কতটুকু হবে?
এটা অতটা গরু না, ফালার গরু ভাই।
মানে দুই দিক দিয়ে যাবে। কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই 90, 92 হলে দিয়ে দেবে।
90 থেকে 92। শুনছেন, 90 থেকে 92 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। তবে ভালো গরুর কিন্তু আবার ভালো দাম। ভাই, এই দুইটা কি জোড়া না আলাদা?
জোড়া ভাই, জোড়া।
জোড়া। জোড়া কত দাম রাখছেন?
জোড়া দাম চাই ভাই 160,
1,60,000। কত উঠছে দাম সর্বোচ্চ?
30, 35।
সর্বোচ্চ 30 থেকে 35 বলছে।
হ্যাঁ, 45, 40 হলে স্যার।
আপনার নিয়ত কেমন আছে? 45 পর্যন্ত। শুনছেন, 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
আমরা প্রত্যেকটি হাট বাজারের সরজমিন থেকে গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। আমরা কোনো খামার বা কোনো ব্যাপারীর আমরা প্রতিবেদন তৈরি করি না। দুইজন ফোন করে বলছিল যে ভাই একটু একটা গাড়ির প্রতিবেদন দিয়েন। আসলে এই বাজারের আশেপাশে কোনো ট্রাকের কোনো ট্রান্সপোর্ট অফিস নেই যে আমরা প্রতিবেদন তৈরি করব। যারা গরু কিনবেন আপনারা নিজেরাই এসে কোন ডিস্ট্রিক্টে আপনারা গরু নিয়ে যাবেন, আপনারা সেই অনুযায়ী গাড়ি ভাড়া করে গরু নিয়ে যাবেন। কত দাম রাখছেন?
65,
65। কত বলতেছে?
55,
55। টার্গেট কেমন?
60।
60-এর। দাঁত হইছে নাকি? দাঁত হইছে?
হ্যাঁ, 4।
4 দাঁত বয়স। শুনছেন, 4 দাঁত বয়স, খামারের জন্য একবারে উপযোগী ষাঁড় গরু। ভাইটা কত বলতেছে? 68 70। টার্গেট কি 70-এর? 72 পর্যন্ত। শুনছেন, 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
65।
65। কত বলতেছে?
বলতেছে 50, এখন 52, 55 এর বলবো।
55 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
আর 1000, 2000 হইলে দিয়ে দিতাম।
মানে আর যদি 2000 বাড়তি হয়। শুনছেন ভাই, জোড়ার দাম কত রাখছেন?
দাম চালে তো 10,500।
1,60,000 থেকে 65। দরদাম কিন্তু চলছে জোড়াটার। আমরা একটু চেষ্টা করব বিক্রির টার্গেটটি শোনার জন্য। ভাই টার্গেট কেমন আছে বিক্রির? 40 পার। শুনছেন, 1,40,000-এর উপর বিক্রির টার্গেট ওনার। চাচা কত দাম রাখছেন?
দাম রাখছি 90,
90। কত বলতেছে?
70,
70। টার্গেট কেমন?
80-র ভিতর।
80-র মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ,
শুনছেন, 80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার।
70 কত?
ভাই কত দাম রাখছেন?
ওরে হে,
জি 70,000। কত বলতেছে?
55, 60,
55 থেকে 60 বলতেছে। টার্গেট কেমন করছেন? 65 প্লাস। শুনছেন, 65,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। কত রাখছেন দাম?
80,
80,000। কত বলতেছে ভাই?
65।
65। টার্গেট কেমন করছেন? 70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই যে দেখতে পারতেছেন, এই গরুগুলি কিন্তু বাইরের ব্যাপারে ক্রয় করছে। কত রাখছেন দাম?
রং কই না, রঙের কথা না, বল।
70 চাচ্ছেন, কত বলতেছে? 63। টার্গেট কেমন? 65। শুনছেন, 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই 65 যে দাম বলতেছে, এটা তো মাংসও দাম বলতেছে না, ওজনও দাম বলতেছে না। শুনছেন দর্শক, ওজনেও কিন্তু দাম বলতেছে না।
দেখেন আপনি ওজন করেন।
কম বেশ গরুটির ওজন আছে 105 কেজি, 105 কেজি অবশ্যই আছে।
হ্যাঁ, 105 অবশ্যই। আমার 10 টার্গেট।
10 টার্গেট। শুনছেন, 1 লক্ষ।
এই ভাঙ, এই হুজুর, এইটা কি হল রে? ওজন আছে রে।
আপনার টার্গেটটা কত একটু শুনতাম।
65।
65। শুনছেন, 65,
এইটা দেখ, এটা দেখ।
65 পর্যন্ত টার্গেট ওনার।
110 কেজি মাংস আছে।
ভাইটা কিনলেন নাকি?
দেখতেছি।
কত কত বললেন? 52 বলছেন। ওজন কতটুকু হবে?
ধরো 2 মণ 80 কেজি,
80 কেজি। উনি লাস্ট কত যাচ্ছে?
55 লাগায়।
55। শুনছেন, 55 পর্যন্ত টার্গেট করছে বিক্রির। উনি কিন্তু একজন মাংসের ব্যবসায়ী। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।